না। এমনি তোর একটু খালি হলুদ।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইলাম নতুন আরও একটা ভ্লগ। আশা করলাম আজকের ভ্লগ আপনারার কাছে ভালা লাগবো। তো দেখতা পাররা আমরা অলরেডি বারোই গেছি গিয়া কিছু শপিংয়ের উদ্দেশ্যে। তো বারোইয়া কি আজকে ভিডিওটা অন করলাম। তো এখন কি আমরা যাইমু আমরার যে local town centre ওটার মাঝে। তো অনেক দিন পর কি কওয়া যায়, 6 মাস পর মনে হয়। কান্দাত থাকিয়াও আসলে আমরা অনেক দিন পর টাউন সেন্টারও যাইরাম, আর বাক্কা জিনিস সকল চেঞ্জ হয়ে গেছে গিয়া এই এরিয়ার মাঝে। তো এরিয়াটা অনেক সুন্দর আর কি, nice, neat and clean, but আরও কিছু জিনিস সকল অ্যাড হইছে, আমি দেখাই। তো এই জায়গাটা হইছে কি ইলফুড। তো আমরা করতে গিয়ে অত বেশি সময় লাগে না, আটতে আইলে 30 মিনিটস লাগবো, আর বাস দিয়ে আইলে 10 মিনিটের মতো লাগবো আর কি। তো এখানের মাঝে তারা একটা NHS GP খুলছইন আর কি। তো ওটা আমার কাছে নয়াও লাগছে। তো আমি আর একবার মনে হয় বাস থাকি দেখছিলাম, অত বেশি মনে নাই। তারপর আর কি আমরা আইতে আইতে আইছি বাক্কা জায়গা। তো আমরা আর কি স্পট ডাইরেক্ট যাইবার কথা আছিল, আর দেখতা পাররা টাউন সেন্টারের ভিতরে কিন্তু অনেক মানুষ আছইন। তো আমরা যাইতাম আসলাম ওই mark and Spencer, but ইনোর মাঝে কোনো মার্ক এন্ড স্পেন্সার নাই, একটা আছিল যে একটা বন্ধ হয়ে গেছে কি। তো আর কি কই আমরা আর ইনো ওয়েট না করিয়া ভিতরে হামাই যাই। আর আজকে বাক্কা কাম আছে, তো আজকে বাড়ি কাম আছে, আমরার ঘরো কাম আছে। তো ঘরো কিতা কাম আর কি, ঘরো গিয়া আমরা রান্দা বান্দা করতাম হইব, আমার হাজবেন্ডে রানবা আর কি। তো ওবায়দি আর কি আমার হাজবেন্ডে দেখাইরা, ওনার মাঝে রেকর্ড করিলা, বাক্কা সুন্দর সুন্দর ডিজার্টস আছে। আর হইছে গিয়া বাক্কা চকলেট, নাট, মিক্স জিনিস সকল আছে আর কি। তো এটা নর্মালি অন্য মাঝে থাকে সব ইয়ামি ইয়ামি জিনিস সকল। তো আমি কুইকলি আর কি একটু কই রেকর্ড করিলাই, তারপর আমরা লিফট দিয়ে উপরে উঠতাম হইব। তো যা কইলাম আর কি, আজকে রানতাম হইব, আমার হাজবেন্ড রানবা কাচ্চি বিরিয়ানি। তো কই ওটা আপনারার লগে শেয়ার করমু নি আর কি যা পারি তা। আর আমার চ্যানেলও থাকি গেল গিয়া একটা রেসিপি। তো ইসকি আমরা উপরে দিয়ে উঠলাম, আর হইছে গিয়া নিচের অবস্থা দেখাই কি অবস্থা নিচে। তারপর আর কি আমরা আইয়া বার হয়ে গেছি, লিফট থাকি বার হয়ে গেছি আর কি। এখন আমরা যাইতাম হইব স্পট ডাইরেক্ট। তো শপিং সেন্টারের ভিতরে আর কি আইলে মাথা আসলে ঘুরাই যায় গিয়া, ও মাথা থাকি হো মাথাত, আর কোনখানো কোন যে আছে স্টোর আছে আর কি ভুল পড়ি যায় গিয়া। যা তারা এই জায়গায় জায়গায় থইছইন আর কি মাপ, তার বাদেও আর কি একটু ভুল পড়ি যায় গিয়া কি, লাইক মন থাকে না। ও মাথাত না হো মাথাত, উপরে না নিচে, ওটা করিও পাক্কা সময় যায় কি। তো আর কি আমরা এখন যাইতাম অইব স্পট ডাইরেক্ট, কিছু দরকার আছে ওখানোর মাঝে শপিং টপিং যা পারি করমু নি আর কি। ও সাইডে দিয়ে সুন্দর একটা বওয়ার জাগা, পিকচার উকচার লইবার লাগি, বাট মানুষ বওয়াত লাগি আমরা গেছি না। ওখানোর মাঝে দেখতা পাররা সুন্দর মাসাজের একটা ব্যবস্থা আছে। তো প্রায় শপিং সেন্টারের মাঝে ওলা একটা সুন্দর ব্যবস্থা থাকে আর কি। আর এখানোর মাঝে হইছে গিয়া একটা মেকআপর পার্লার। সো আর আছে আর কি দেখতা পাররা, ওখানোর মাঝে আর কি সুন্দর সুন্দর মডেস্ট ক্লথ পাওয়া যায়। আমি ফার্স্ট টাইমও দেখছি, বাক্কা ভালো লাগছে, শপর নাম তাইবা। তো উইন্ডোর মাঝে দেখিয়া কি আমি কইলাম যাইবার সময় আইমুনে। সো যাইবার সময় অবশ্য আমি গেছিলাম আর রেকর্ড করছি না, বাট ভিতরে দিয়ে গিয়া কিন্তু আমার অত বেশি ভালা লাগছে না কিছু। বাদে আর লওয়া হইছে না, বাট অনেক সুন্দর একটা shop, perfect decoration আর হইছে গিয়া পারফেক্ট ক্লথিং। তারপরে ছিলাম কি আমরা নিউ লুকও। সো নিউ লুকও আইয়া দেখলাম অনেক ভালা অফার চলে আর কি, ভালা সেল। ও বুটগুলা অনেক ভালা প্রাইসে লাগানি হইছে। তো ওখান থাকি আমি ওই অবশ্য এখন একটা লইছিলাম আর কি। আর ওখানোর মাঝে আরও কিছু সুন্দর সুন্দর লেগিংস আইছে। আর হইছে গিয়া বেশি আমি রেকর্ড করছি না আসলে, শপিংও গেলে দেখা যায় আসলে রেকর্ড করলে সকল সময় যায় গিয়া কি, আর ভালা করি যদি রেকর্ড না করি আসলে ভালা লাগে না, সুন্দরও লাগে না। আর ইবায় দিয়ে আমার বেবিরে বিজি করছি পান কেক দিয়া। তারপর এসেছিলাম আমরা খাইবার লাগি একটা রেস্টুরেন্টও। তো আমার হাজব্যান্ড গেছইন নাকি খানি অর্ডার দিবার লাগি, আর ভিতরটা আসলে অনেক সুন্দর। আর আমার বেবি কিছু দৌড়াদৌড়ি কররা, এনজয় করছইন বাক্কা কি একটু দৌড়াদৌড়ি করিয়া। তো আমরা খানি অর্ডার দিয়া আর কি একটু তাড়াতাড়ি মাঝে আসলাম, আমার ফুয়া স্কুলও। তো তানরে স্কুল থাকি পিক করার কিতা করতাম আর কি না করতাম, ওটা লইয়া পাক্কা টেনশন আসলাম। তো অর্ডার দেওয়ার পরে আর কি তারা বেশি আর সময় নিছইন না, আমরা কইছিলাম আমার ফুয়ারে পিক করা যেতাম তাড়াতাড়ি দিও। তারপরে কি আমরা খানি আছে। তো আমি আমার লাগি অর্ডার দিছিলাম chicken wings, biryani, I mean rice, salad আর হইছে গিয়া ফ্রাইস। আমার হাজব্যান্ড আনছইন বার্গার আর ফ্রাইস। তো দেখতা পারলা ড্রিঙ্কস আমার বেবির লাগি আছিল চিকেন পপকর্ন আর ফ্রাইস। তো তাইন আর কি খেলাধুলা লইয়াও বিজি, ড্রিঙ্কস লইয়া বিজি, ওটা আর কি। আর হইছে গিয়া আমার হাজব্যান্ডর আর কি ওনার মাঝে খানি। তো আলহামদুলিল্লাহ খানি আনি খাইয়া কি আমরা গেছিলাম গি ঘরো, আর আমার বইনরে কইছিলাম পিক করার লাগি। আর এখন আমি আপনারার লগে শেয়ার করমু কাচ্চি বিরিয়ানি। সো ওখানোর মাঝে অলমোস্ট 2 কেজির মতো আছে আর কি মাংস। আর হইছে গিয়া বার করলাম আলু, কাচ্চি বিরিয়ানি লাগি যা যা লাগে দেখাইলে পয়লা।
এরপর হইছে গিয়া অনেকগুলা পেঁয়াজ। তো প্যাকেটের মাঝে লেখা 15 পিসেস পেঁয়াজ। তো আমি শিওর নাই বড় বড় 15টা পিস নি না স্লাইস অফ the অনিয়নের পিস। ও হইছে গিয়া কাচ্চি বিরিয়ানির মশলা। ও দুইটা আছে এক ভিতরে, দুই সাথে মনে হয় প্রাণ ব্র্যান্ডের। আর এবার দিয়ে যেটা করলাম গিয়া, আমি বেরেস্তা বইছি। তো আমার হাজব্যান্ডে একটা মিস্টেক করে দিছুন, পেঁয়াজ দিয়া তারপর অয়েল দিছুন আর কি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ দিলে আমার কাছে লাগে ভালো হইল না, আর একটু বেশি। তো যাই হোক, তো অনেক বড় একটা পানের মাঝে অনেকগুলা পেঁয়াজ আমি বেরেস্তা করার লাগি মিন তাইন বই দিছুন আর কি। আর নাইলে চারিবারে কিন্তু কি পেঁয়াজরে বিরিয়ানি করা লাগলো না। সো সামটাইম বড় বড় জিনিস কিন্তু আমরা ছোটো ছোটো ফ্যামিলির লাগি অনেক হেল্পফুল। তো পেঁয়াজের আর কি কালার চেঞ্জ হয়ে আসছে, আরও 2-3 মিনিট বাজিয়ে আমি পেঁয়াজগুলা লামাই দিমু। আর আমার হাজবেন্ডও বাই দিয়ে নমাজও লাগ গেছইন, আর আমি বাই দিয়ে কই একটু লাড়ি উড়িয়া লামাইলাই, তো আর একটা পান দিলেই মনে। এবার দিয়ে আলুও চুলাই দিছি, আলুরে থাইন খাটবা কি, তো থাইন খাটি লইছুন, খাটতে একটু হলুদ দি মাখাই লইছুন, আর কিছু নাই। তো ওই বাই দিয়ে পেঁয়াজ হয়ে গেছে আর কি। তো আর একটা যে দিছিলাম একটা হয়ে গেছে, এখন ওগুলারে লামাই দিবা। আর এবার দি চাউলটা আমি দই লাইছি, দইয়া ভিজাইয়া রাখিছি, বেশি পানি রাখছি না নিচে দি, কারণ ম্যারিনেশন করতে লাগবো 2 ঘন্টা। আর এবার দি চাউল যদি ভিজাইলে তাহলে তো বেশি নরম হয়ে যাব চাউলগুলা। তো মাংসরে বালা করে ওয়াশ করে দিছুন, করিয়া লবণ দিয়ে ভিজাই রাখছিলা আধা ঘন্টা। এখন ডেগর ভিতরে দিলাইলা আর দিলা বেশি করি পেঁয়াজের বেরেস্তা। তো আমরা যতটা করছিলাম আর কি, এর থাকি হাফ দিলাইছুন, হাফ রাখছুন। তারপরে যে প্যাকেটের মশলা আছিল ওগুলা দিলাইলা। তো এটা রেডিমেড মশলা যে পাওয়া যায় ওগুলা দিয়ে আর কি বাক্কা সহজে সিম্পলভাবে কিন্তু রান্ধা যায়। আর মেহমান বানাইলে ওলা রান্ধি লইলে বাক্কা হেল্প হয়। ওটার ভিতরে একটা বড় আর কি মনে হয় জয়ফল আছিল, তো আমার হাজবেন্ড আর দিছুন না, আর জানতাম না কিতা লাগি দিলে না। তো তাই দেখলাম আর কি হাত দি মাফিয়া মাফিয়া দিরা বাবুর্চি হল চল্লা খান। তো ওখানে মনে হয় কোনো মেজারমেন্ট আছে। তো আমরা তো মাংস বেশি দিছি, তাই বেশিরভাগ মশলা দিলে ইসলা আর একটু খালি রাখছিল। তারপরে কি এগুলোর মাঝে এড করছুন গিয়া গরম বানাইছিলাম মিষ্টি দই। সো আপনারা যদি চাইন মিষ্টি দই রেসিপি দেখতা আমার চ্যানেলকে দেখতে পারবা, অলরেডি আছে। তো মিষ্টি দই দিছুন এখানের মাঝে 4 টেবিল স্পুন, আর হয়েছে গিয়া টক দই দিবা 4 টেবিল স্পুন।
তারপর আর কি সকলটা মিক্স করে লিছুন। এটার মাঝে অবশ্য আদা রসুনের পেস্ট দিছলা 2 টেবিল স্পুন। তো এখন সকলটা বালা করে মিক্স করে লইবা, করিয়া 2 ঘন্টার লাগি সাইডে দিয়ে রাখবা ম্যারিনেশন ওইতো করে। তো আর কি ম্যারিনেশন দিয়ে আমি আমার বেবিরে লইয়া গেছিলাম ঘুম পাতাইতাম, আর তেমন একটা রেকর্ড করা হইছে না। তারপর ম্যারিনেশন করা হওয়ার পরে আর কি আলু যেনে বিরান করছিলা, আলু দিলিছিলা ওটার উপরে, তারপর চাউল, এরপর বেরেস্তা, এরপর হইছে গিয়া 1 কাপ মিল্কর মাঝে দিছিলা, 1 কাপ হট ওয়াটারের মাঝে 4 table spoon powder milk add করিয়া ওটার উপরে ছিটাইয়া দিলেছিল আর কি। তারপরে হইছে ওলা আটারে গুলিয়া বাদে করিচ্ছুন আর কি, বন্ধ করে দিলিসলা হরাটা। এরপর যেটা হইছে গিয়া আমার হাজবেন্ডে বালাটিকে খাইটা বানাই দেওয়ার জন্য যেহেতু জানি না সামহাও বাতাস বাড়ানি শুরু হয়েছে আর কি, দেখতে পারবা আপনারা, অত দেখলে অথবা বুঝতে পারবা আর কি। তো আমি যেটা করলাম আইয়া ওলা একটা বোল দিয়া পানি দিয়া থইলাম, গরম পানি দিয়া। কই তাই হয়েছেন 1 ঘন্টা হয়ে গেছে, আমি খাই আরও 15 মিনিট পর চাইলেও তারপর আমরা ফ্লেমটা অফ করে মনে। তো আর কি ফ্লেমটা অফ করে দিছিলাম। আর এবার দিয়ে হয়েছে কি আমি দেখাই, চাউল দিয়ে দিছিলাম আমরা 600 গ্রাম। তো এই চাউলগুলো আর কি বেশি হয়ে গেছে গিয়া, তাই বেশি কুক করে লিয়েছেন যেহেতু, তো চাউল বেশি হয়ে গেছিল গিয়া। তো এগুলো আর কি রাখি দিব এখন, আর কালকে আমরা যদি লাঞ্চও খাই তাইলে খাইয়া শেষ হইব। তো চাউলটা দিলে কি আপনারা বুঝা দিবা, তাই মনে করছিল বেশি চাউল দিলে ভালো হইব, কারণ তাই কালকে আর কি জব যাইবার সময় লগে একটু নিবা। তো বেশি হয়ে গেছে গিয়া। তো আমার কাছে লাগছে আর কি এক 500 400 গ্রামের মতো দিলে হয়ে গেল নে। মাংসও আছে এটার মাঝে, আর চাউল আলু সকল দাম লিয়া বাক্কা হয়ে গেছিল আর কি। তারপর আমরা খুলি লাইলাম, খুললিয়া মাসাল্লাহ চাউল তো ফুটি গেছে দেখছি। তো তাই নাকি লাড়া গিয়া আর হইলাম মাংসটা দেখো আগে।
তুলতা কি চামচ মারা আস্তে চামচ তুলে দিয়ে আরো আস্তে।
সো মাংস আমার কাছে লাগছিল পয়লা সিদ্ধ বালাটাকে হইছে না, নরম হইছে না, বাট তারপর দেখলাম গিয়া কি মাংসগুলো মাসাল্লাহ পারফেক্ট হইয়া সিদ্ধ হয়ে গেছে গিয়ে। তো আলহামদুলিল্লাহ জেলাও কি আমার হাজবেন্ডের রাঁধছেন মজা হয়েছিল, ভালো হয়েছে, খারাপ নাই।
না জীবন।
তো তাই ফয়লাও আর কি ইলা রাঁধছেন।
বুঝছি।
আর লাস্ট টাইম আমি 2-3 বছর আগে একবার রাঁধছিলাম আর কি,
নো।
না পানি যাও।
তো ওটাও খারাপ নাই, ভালো হয়েছিল।
জোর হয়েছে না।
ওই ওই ঠান্ডা হইলে আরো ওই বোঝা ধরা।
তো এখন নাকি আমরা বালা করে লাড়িয়া তল উপর করমু।
নরম হয়েছিল না।
আর এখন আমার হাজবেন্ডে যখন আর কি
কিতা বেটা আর পানি ফিনিশ।
বালা করে লাড়া বাটে শেষ তাই কইসলা আর কি তুমিও যে করিলাও লাড়িলাও। তো আমি একটা বোলের মাঝে সুন্দর করে লইয়া সার্ভ করলাম আর কি, কই একটা সুন্দর করে লইলাই একটা বোলও খাইতে অথবা লইতে সুবিধা হইব আর কি একটা লাগেও।
বুঝ গেছো নি?
ও তো আমরা কাচ্চি বিরিয়ানি রেডি হয়ে গেছে গিয়া। এখন আমরা সুন্দর করে হিব্বার প্লেটও লইয়া সার্ভ করবো আর আপনারা দেখাই মনে কিতা দিয়ে সার্ভ করি। তো আর কি আশা করলাম আজকের রেসিপি আপনার কাছে ভালো লাগছে, ভ্লগ ভালো লাগছে। তো আমি 2 পিস কিউকুম্বার লইলাম আর দেশি কাগজি লেম্বু লইলাম একটা। আজকে অতক্ষণ পর্যন্ত সকল ভালো থাকবা।
ওকে ওকে।
আসসালামু আলাইকুম।